কোনো অনুরোধ বা দাবি নয়, জাতীয় নাগরিক পার্টি এনসিপি'র সিদ্ধান্ত অনুযায়ী আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এমন হুঁশিয়ারি দলটির নেতাদের। বিচার ও সংস্কার নিয়ে অন্তর্বর্তী সরকার গড়িমসি করছে বলেও অভিযোগ তাদের। রাজধানীতে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আয়োজিত বিক্ষোভ সমাবেশে নেতারা একথা বলেন। এনসিপি'র আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য রাজপথে বিক্ষোভ সামষ্টিক ব্যর্থতা। তিনি বলেন, গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার ও রাষ্ট্র সংস্কারের জন্যই মানুষ রাজপথে নেমেছিল।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজধানীতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিক্ষোভ সমাবেশ। বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে এই কর্মসূচির আয়োজন করে দলটির ঢাকা মহানগর শাখা। সমাবেশের নির্ধারিত সময় বিকেল ৩টা হলেও তার আগেই আসতে শুরু করে দলের নেতাকর্মীরা। নেতাকর্মীরা ছাড়াও সমাবেশে যোগ দেন জুলাই আন্দোলনে আহতরা সহ নিহত শহীদ পরিবারের সদস্যরাও। সমাবেশে নেতাদের প্রত্যেকেরই বক্তব্য ছিল আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি।
যতক্ষণ পর্যন্ত এই খুনি হাসিনার বিচার না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা এই রাজপথে তাদের বিরুদ্ধে বিক্ষোভ করব।
চোখ একটা দিছি, প্রয়োজনে চোখ আরো একটা দিতে প্রস্তুত আছি। তবু এই খুনি হাসিনার আওয়ামী লীগ এই বাংলাদেশের রাজনীতি করতে পারবে না।
এই খুনি হাসিনাকে আমরা আর বাংলাদেশে চাই না। আমাদের অনেক আহত ভাই আছে যারা আমরা থাকতে এই খুনি হাসিনা আর আমাদের বাংলাদেশে আসতে পারবে না।
কেউ যদি আবারও আমাদের বুকে গুলি করতে আসে, আবু সাহিদের মতো বুক পেতে দেবো।
এই সিদ্ধান্ত যে শহীদ মা তার ছেলেকে হারিয়েছে সেই মায়ের এই সিদ্ধান্ত। আমাদের সামনে যে বসে আছে আমাদের আহত ভাই বোনরা, যারা পা হারিয়েছে, চোখ হারিয়েছে, তাদের।
NCP নেতাদের অভিযোগ, বিচার ও সংস্কারের বিষয়ে গড়িমসি করছে অন্তর্বর্তী সরকার। বিচার ও সংস্কারের আগে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তারা।
আর কত নির্যাতন করলে মানুষকে, আর কত নির্যাতনের মধ্য দিয়ে নিয়ে গেলে, গুম খুনের শিকার করলে একটা দলের নিবন্ধন বাতিল হয়? আর কত বাংলাদেশের মানুষকে নিষ্পেষণ করলে একটা দলের নিবন্ধন বাতিল করা হবে?
খুনি হাসিনা এবং মুজিববাদীদের অস্তিত্ব থাকবে না, এই বিষয়ে ফয়সালা হয়েছে। এখন আমাদের সামনে এই ফয়সালা ঝুলছে কেন?
NCP নেতারা বলেন, কোনো অনুরোধ বা দাবি নয়, ছাত্র জনতার সিদ্ধান্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
আমরা সেদিন এক হাত তুলে, এক আঙুল তুলে এক দফা ঘোষণা করেছিলাম। আজকে আমরা এখানে ঐক্যবদ্ধ মুষ্টিবদ্ধ হাত উঁচু করব।
কোনো যদি কিন্তু কোনো অথবা নেই, আওয়ামী লীগকে অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে।
আওয়ামী লীগকে, আওয়ামী লীগের দোসরদেরকে আইনের হাতে তুলে দিন। জনগণের হাতে যদি আওয়ামী লীগ পড়ে, আওয়ামী লীগ বাংলাদেশে আস্ত থাকবে না।
আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য বিক্ষোভ সমাবেশকে সামষ্টিক ব্যর্থতা বলে মন্তব্য করেন NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, বিচার ও সংস্কারের জন্যই মানুষ রাজপথে নেমে এসেছিল।
জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে যে অন্তর্বর্তী সরকার গঠনে অংশ নিয়েছিলাম, সেই সরকারের কাছে আমাদের অন্যতম দাবি ছিল, জাতির কাছে আমাদের অন্যতম প্রতিশ্রুতি ছিল জুলাই গণ অভ্যুত্থান সহ যে বিগত 16 বছরে যে ফ্যাসিজম, স্বৈরাচার তৈরি হয়েছিল বাংলাদেশে, তার বিচার নিশ্চিত করা। বিচার এবং সংস্কারের জন্যই মানুষ রাজপথে নেমে এসেছিল।
নেতারা বলেন, ৭২-এর সংবিধান যতদিন থাকবে ততদিন আওয়ামী লীগের ফিরে আসার সুযোগ থাকবে। তাই গণপরিষদ নির্বাচন করে নতুন সংবিধান প্রণয়নের দাবিও জানান তারা। অলোক হাসান, Jamuna news, ঢাকা।